সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হাশ মানি মামলার বিচার প্রক্রিয়ার প্রথম দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। সোমবার new york সিটির ম্যানহাটনের আদালতে এই শুনানি হয়। ট্রাম্প এ সময় আদালতে উপস্থিত ছিলেন। প্যালেস্টাইনে গণহত্যা চালাচ্ছে না ইসরায়েল, বরং সাধারণ মানুষের প্রাণহানি এড়াতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। নিউজ নেশনকে দেয়া সাক্ষাৎকার এমন দাবি করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক। প্যালেস্টাইনের সামরিক অভিযানে বিজয় আসন্ন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এমন দাবি অতিরঞ্জিত বলে উল্লেখ করেন তিনি। সাত অক্টোবর হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করেছেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হেলিভা। সোমবার ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করে ইসরায়েলের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার পদত্যাগের প্রথম ঘটনা এটি। প্যালেস্টাইনের মানবাধিকার লঙ্ঘনের জন্য ইসরায়েলের সামরিক ইউনিটগুলোর ওপর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে আমেরিকা। আশা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে Secretary of State Antony Blinken এই পরিকল্পনা ঘোষণা করবেন। আমেরিকার এই পরিকল্পনাকে বিপদসীমা বলছে ইসরায়েল। ইসরায়েলকে অর্থ সহায়তা বন্ধ ও যুদ্ধবিরতির দাবিতে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ চলছে। এদিকে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অনলাইনে ক্লাস হবে বলে ঘোষণা দিয়েছেন ইউনিভার্সিটির প্রেসিডেন্ট মিনোচে শফিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে ব্যারিকেড দেওয়া হয়েছে। ইসরায়েলের সাথে পাল্টাপাল্টি হামলার পর প্রথমবারের মতো কোনো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে পাকিস্তান সফর করছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার ইরানের প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী উভয় দেশের মধ্যে বাণিজ্য বছরে দশ বিলিয়ন ডলার উন্নীত করার বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। new york সিটিতে ক্ষুধার্ত মানুষের সংখ্যা এক দশমিক দুই মিলিয়ন, অথচ এই শহরেই প্রতিদিন চব্বিশ মিলিয়ন পাউন্ড খাবার ফেলে দেওয়া হয়। বছরের পর বছর ধরে এই অবস্থা চললেও কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না ফেডারেল স্টেট কিংবা সিটি কর্তৃপক্ষ।
ভারতের নির্বাচনে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমন অভিযোগ করছেন বিরোধীরা। রবিবার রাজস্থান রাজ্যে এক নির্বাচনী জনসভায় মোদী বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে হিন্দুদের সম্পদ কেড়ে নিয়ে মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। মোদীর এই বক্তব্যকে সাম্প্রদায়িক ও ইসলাম বিদ্বেষ বলে উল্লেখ করা হচ্ছে। রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. সোমবার বিকালে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী বিমান অবতরণ করে। এ সময় তাকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে স্বাগত জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার দুটি পৃথক বৈঠকের কথা রয়েছে। চেলসিকে এক শূন্য গোলে হারিয়ে এফএ কাপের ফাইনালে উঠেছে ম্যানচেস্টার সিটি। শনিবার ওয়েম্বলিতে অনুষ্ঠিত ম্যাচে প্রথমার্ধে একাধিক সুযোগ পেয়েও হাতছাড়া করে চেলসি। এই সময়ের মধ্যে তিনটি শট করলেও গোল আদায় ব্যর্থ হয় নীল জার্সিধারীরা। ম্যাচের চুরাশিতম মিনিটে গোল করে সিটিকে এগিয়ে দেন বের্নার্দো সিলভা।